এখন আছে আমি ফুলের রাজ্যে। এই যে কত সুন্দর ফুল, আর এই বাহারি ফুল কত সুন্দর।
আপনারা করেন না আপনাদের অভ্যাসের কারণে, তাই না? আপনারা ফুল করলেও সিরাজগঞ্জে ফুলও চলবে। এখন তো কড্ডার মোড়ে বা রোডে হাজার হাজার লোকের
স্যার সব জায়গাতেই স্যার, উল্লাপাড়াতে সব জায়গাতেই।
প্রচুর লোক সমাগম। আপনি ফুল করলেও কিন্তু আপনি প্রফিট করতে পারেন। আপনি টিউবরোজ করেন, আপনি গ্ল্যাডিওলাস করেন, আপনার আপনার হলো যে জারবেরা করেন, সমস্যা নাই। আপনি গোলাপ করেন, গোলাপ তো একটু জায়গাতে করলে প্রচুর ফুল হয়, লম্বা সময় ফুল হয়, তাই না? এটার জন্য তো আপনার খুব বেশি মেরামত কারিশমা লাগবে না, মরক নাই, তাই না?
গোলাপের মরণ নেই। এদিকে এসো, এই কুলসুম, এদিকে এসো।
থাকবে। সো এই এই আজকে এখানে দেখেন সবই আছে, গ্ল্যাডিওলাস আছে, জারবেরা আছে, গোলাপ আছে, টিউবরোজ সবই আছে। তো আপনাদের কাজ হবে হলো গোলাপ হলো ভাই, এটা ভাবির ফুল দেন নাই নাই কখনো?
এটা গোলাপ। হ্যাঁ দিছি। আমি কবরস্থানে কবরের বার গাড়ি ঢুকে মানে লাল কে লাল হয়ে গেছে।
গোলাপের বাগানটা
হ্যাঁ হ্যাঁ, এই যে,
হ্যাঁ মাত্র
গ্ল্যাডিওলাস তো কয়েক জাতের হয় আর কি।
কেউ নাই, ও থাকবে এখন। আমি আমি দশ পনেরো মিনিট আসবো। ঠিক আছে, আসতেছি। না, এটা মরে যায়, দেশিটা মরে না। এটা যদি আপনি হাইব্রিড করেন তাহলে মরে যায়। গাঁদা যেটা, গাঁদা আপনার হলো যে লোকালটাতে আবার ইল কম, আপনার আলটিমেট ইল্ড করতে হবে।
আহারে, এটা মালা টালার জন্য বা পুরো করার জন্য এইটা
প্রচুর বিক্রি হয় এটা। তো আপনারা এখান থেকে কিছু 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 আপনারা কেউ না কেউ আগ্রহী হন যে কেউ ফুল করবেন, কেউ ফল করবেন, কেউ পেস্তা আলু পাবনাই আলু করবেন, কেউ কচু করবেন, ঠিক না?
তাহলে কি দুর্ভাগ্য, দুর্ভাগ্য দুর্ভাগ্য। ইস রে, রে।
কাজ করেন, এটা কিছু করেন। না করলে আপনার এই এই আসা যাওয়া, শুধু ঘুরে গেলেন, হানিমুন করে গেলেন, ভাবিকে গিয়ে বলবেন যে ঘুরে আসছি, তা হবে না, এটা লাভ নেই তো।
আচ্ছা।
কিছু করার প্ল্যান করেন, ঠিক না? করার প্ল্যান করেন।
ফুলের বাগানে আরে ফুল,
কোনটা আপনি করছেন না, অবস্থা না কিন্তু।
ফুলের রাজ্যে আছি। ফুল বিভিন্ন ধরনের ফুলের জাত সম্প্রসারণ করতেছে, সেখানে আসছি। এটা আসলে মনে হয় যে মিউজিয়াম বানা রাখছে ফুলের, বিভিন্ন ধরনের ফুলের কাজ দিয়ে, সে ফুলের মিউজিয়ামের মতন দেখা যাচ্ছে। এটা হলো গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ আছে, হাইব্রিড আছে, উন্নত জাতের গোলাপ আর কি।
জাভেরা, গ্লাডিওলাস।